হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে নারকেলের খোলা থেকে আমরা একটি আজকে চা কাপ বানাবো। সেই জন্য কাটারের সাহায্যে নারকেল খোলার এবড়ো খেবড়ো অংশগুলো কেটে সমান করে নিচ্ছি। এরপর কাটারির সাহায্যে আমরা নারকেল খোলার উপরের অংশটি ভালোভাবে পরিষ্কার করে নেব। এরপর আমরা সিরিজ কাগজ দিয়ে নারকেল খোলাটির উভয় পাশ পরিষ্কার করে নেব। বাংলায় এটিকে সিরিজ কাগজ এবং ইংরাজিতে এটিকে স্যান্ড পেপার বলে। এরপর যে কাপটি তৈরি হতে চলেছে সেই কাপটি যাতে ফ্যাকাশে কালারের না হয় সেই জন্য এক ধরনের পালিশ অয়েল আমরা বাড়িতে তৈরি করেছি। সেই পালিশ অয়েল তুলোর সাহায্যে আমরা নারকেল খোলাটির গোটা গায়ে ভালোভাবে লাগিয়ে দেব। এই পালিশ অয়েলটি কিভাবে তৈরি করেছি সেটা যদি তোমরা দেখতে চাও ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি শেষে দেখানো হয়েছে কিভাবে আমরা পালিশ অয়েলটি তৈরি করেছি। কাপটিতে যা যা জিনিস ব্যবহৃত হয়েছে সমস্ত জিনিসে আমরা পালিশ অয়েলটি ব্যবহার করে নিয়েছি। এরপর এক একটি জিনিসকে কাপটির সঙ্গে আমরা ফেভিকুইকের সাহায্যে চিট দিয়ে লাগিয়ে নেব, যেমনভাবে ভিডিওটিতে দেখানো হচ্ছে ঠিক সেরকমভাবেই।
এরপর পালিশ অয়েলটি বানানোর জন্য সবার প্রথমে আমাদেরকে কতকগুলো মোমবাতি নিয়ে নিতে হবে এবং একটি কাঁচের গ্লাস নিয়ে জল ভর্তি করে নিতে হবে। জল ভর্তি গ্লাসের মধ্যে মোমবাতিগুলো এক একটি করে সবগুলো ভরে নিতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে সব মোমবাতিগুলো জলের মধ্যে ডুবে থাকে। তারপর প্লেটের উপর যে জলটি পড়বে সেই জলটিকে আমরা একটা গ্লাসে নিয়ে নেব। গ্লাসটিতে জল ঢালার পর যে পরিমাণ জল জমা হলো, সেই যতটা পরিমাণ জল জমা হয়েছে তার উপরের অংশে আমরা একটা দাগ কেটে নেব, কারণ মোমবাতি গলানোর পর এতটা পরিমাণ তরল আমরা পাবো। তারপর মোমবাতিগুলোকে আগুনের সাহায্যে গলিয়ে আমরা তরল করে নেব। গলে যাওয়া মোমবাতিগুলো থেকে আমরা মোমবাতির সুতোগুলোকে বাদ দিয়ে মোমবাতির তরলটিকে একটি বাটিতে ঢেলে নেব। তারপর আমরা নারকেল তেল যতটা পরিমাণ গ্লাসটিতে দাগ কাটা ছিল অতটা পরিমাণ নিয়ে নেব। এবার ওই নারকেল তেলটি আমরা সেই বাটির মোম গলানো তরলের মধ্যে ঢেলে দেবো। তারপর গ্লাসটিতে যতটা দাগ কাটা ছিল তার অর্ধেকটা পরিমাণ আমরা সরষের তেল নিয়ে নেব। সরষের তেল নিয়ে নিয়েছি। এরপর ওই সরষের তেলটিকে আমরা ওই তরলের মধ্যে ঢেলে দেবো। সরষের তেলটিকে আমরা তরলের মধ্যে ঢেলে দিয়েছি। দেখতেই পাচ্ছ হালকা হালকা জমে গেছে, এত পরিমাণ ঠান্ডা যে জমে গিয়েছে। তারপরে বাটিটিকে আমরা একটু গরম করার পর তিনটি তরলেই ভালোভাবে মিশ্রিত হয়ে গেছে। এরপর ওই গরম তেলটিকে আমরা একটু ঠান্ডা করে নেবো, যাতে আমরা যখন পালিশ করব তাতে ভালোভাবে ব্যবহার করতে পারি। এটাই হলো আমাদের পালিশ তেল। পালিশ তেল তৈরি হয়ে গেছে, এবার এটা আমরা ব্যবহার করতে পারবো। তো আজকের জন্য এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য নিয়ে আসছি আবার কোনো নতুন টপিকের নতুন ভিডিও।